বন্ধুরা, আমাদের শরীরের সবচেয়ে জটিল অঙ্গ মস্তিষ্ককে কি আমরা পুরোপুরি চিনতে পেরেছি? আজকের গল্পে চলুন যাই এমন এক বৈজ্ঞানিক অভিযানে, যেখানে বিজ্ঞানীরা প্রতিটি নিউরনের নকশা আঁকতে চান। স্বাগতম হিউম্যান ব্রেন ম্যাপিংয়ের বিস্ময়কর জগতে। মানুষের শরীরের মধ্যে সবচেয়ে রহস্যময় ও জটিল অঙ্গ হল মস্তিষ্ক। প্রায় এক দশমিক চার কিলোগ্রামের এই অঙ্গটি প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন দিয়ে গঠিত, যেগুলো কোটি কোটি সংযোগ বা সিন্যাপস তৈরি করে। আমাদের প্রতিটি চিন্তা, অনুভূতি, স্মৃতি, এমনকি স্বপ্ন সবকিছুর কেন্দ্রবিন্দু এই মস্তিষ্ক। কিন্তু এতদিন ধরে আমরা কেবল এর ওপরের স্তরটুকু জানতাম। প্রতিটি অংশ কিভাবে একে অপরের সঙ্গে যুক্ত, কিভাবে বৈদ্যুতিক সংকেতের মাধ্যমে চিন্তা ও অনুভূতি তৈরি হয় তা বোঝার জন্য বিজ্ঞানীরা শুরু করেছেন এক মহাযাত্রা, যার নাম human brain mapping. Brain mapping মানে মস্তিষ্কের প্রতিটি কোষ, প্রতিটি নিউরন, প্রতিটি সংযোগের সঠিক নকশা করা। যেমন গুগল ম্যাপ পৃথিবীর প্রতিটি রাস্তার ছবি তুলে ধরে, তেমনি ব্রেন ম্যাপিংও মস্তিষ্কের প্রতিটি পথ ও সংযোগের ছবি তৈরি করে। এই কাজ শুধু বিজ্ঞানীদের কৌতূহল মেটানোর জন্য নয়, এটি মানসিক রোগের চিকিৎসা, কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নতি, এমনকি মানুষের চেতনাকে নতুনভাবে বোঝার জন্য অপরিহার্য। প্রাচীন অধ্যয়ন থেকে আধুনিক প্রযুক্তি। মস্তিষ্ক নিয়ে মানুষের কৌতূহল নতুন নয়। প্রাচীন মিশরীয়রা মমি তৈরি করার সময় মস্তিষ্কের গুরুত্ব তেমন বোঝেনি, বরং এটিকে অপ্রয়োজনীয় অঙ্গ বলে মনে করত। গ্রিক চিকিৎসক হিপোক্রেটিস প্রথম বলেন যে মানুষের চিন্তা ও আবেগের আসল কেন্দ্র মস্তিষ্ক। কিন্তু আধুনিক নিউরোসায়েন্সের ভিত্তি তৈরি করা হয় সতেরোশো শতকে, যখন মাইক্রোস্কোপ আবিষ্কারের পর নিউরন দিয়ে গবেষণা শুরু হয়। সেরিব্রাল কর্টেক্স থেকে ব্রেন স্টেম। মানব মস্তিষ্ক মূলত তিনটি বড় অংশে বিভক্ত: সেরিব্রাম, সেরিবেলাম এবং ব্রেন স্টেম। সেরিব্রাম বা সেরিব্রাল কর্টেক্স আমাদের চিন্তা, যুক্তি, ভাষা ও সৃজনশীলতার কেন্দ্র। এটি আবার চারটি লোব বা বা ভাগে বিভক্ত: ফ্রন্টাল, প্যারিয়েটাল, টেম্পোরাল এবং অক্সিপিটাল। প্রতিটি লোবের নিজস্ব কাজ আছে, যেমন ফ্রন্টাল লোব সিদ্ধান্ত নেওয়া ও ব্যক্তিত্ব নিয়ন্ত্রণ করে, টেম্পোরাল লোব শুনতে ও ভাষা বুঝতে সাহায্য করে, সেরিবেলাম মূলত ভারসাম্য ও চলাফেরার জন্য দায়ী, আর ব্রেনস্টেম হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাসের মতো মৌলিক ক্রিয়াগুলো চালায়। ব্রেনের মধ্যে রয়েছে হিপোক্যাম্পাস, স্মৃতি তৈরির কারখানা, এবং অ্যামিগডালা, আবেগ নিয়ন্ত্রণের কেন্দ্র। ব্রেন ম্যাপিং প্রকল্পের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল এই অসংখ্য অংশের অসংখ্য সংযোগের সঠিক মানচিত্র তৈরি করা, যাতে বোঝা যায় কিভাবে একটি অংশের পরিবর্তন অন্য অংশকে প্রভাবিত করে। ব্রেন ম্যাপিং সম্ভব হতো না আধুনিক ইমেজিং প্রযুক্তি ছাড়া। ম্যাগনেটিক রিজোনেন্স ইমেজিং এমআরআই এবং এর উন্নত রূপ ফাংশনাল এমআরআই অর্থাৎ এফএমআরআই এখন বিজ্ঞানীদের সবচেয়ে বড় হাতিয়ার। এমআরআই আমাদের মস্তিষ্কের স্থির ছবি তোলে, কিন্তু এফএমআরআই রিয়েল টাইমে রক্ত প্রবাহের পরিবর্তন মেপে বলে দেয় কোন অংশ কখন সক্রিয় হচ্ছে। পসিট্রন ইমিশন টোমোগ্রাফি অর্থাৎ পেট স্ক্যান আমাদের দেখায় মস্তিষ্কের রাসায়নিক পরিবর্তন। ডিফিউশন টেন্সর ইমেজিং অর্থাৎ ডিটিআই নিউরনের পথ বা সাদা পদার্থের ফাইবার ট্র্যাক করে। এইসব প্রযুক্তি একসাথে মিলে এমন এক ডিজিটাল মানচিত্র তৈরি করেছে, যেখানে প্রতিটি নিউরন, প্রতিটি সংযোগ চোখের সামনে ফুটে ওঠে। দু হাজার দশ সালে শুরু হওয়া হিউম্যান কানেক্টোম প্রজেক্ট হল এ পর্যন্ত সবচেয়ে উচ্চাভিলাষী ব্রেন ম্যাপিংয়ের উদ্যোগ। এর লক্ষ্য হল মস্তিষ্কের সব নিউরন এবং তাদের পারস্পরিক সংযোগের সম্পূর্ণ মানচিত্র তৈরি করা। যুক্তরাষ্ট্র সরকারের অর্থায়নে এই প্রকল্পে শতাধিক বিজ্ঞানী, ডজনখানেক ল্যাব এবং অত্যাধুনিক স্ক্যানার কাজ করছে। এই প্রজেক্টে অংশ দেওয়া স্বেচ্ছাসেবকদের মস্তিষ্ক বিভিন্ন ইমেজিং পদ্ধতিতে স্ক্যান করা হয়। তারপর সুপার কম্পিউটার দিয়ে সেই ডেটা বিশ্লেষণ করে নিউরন সংযোগের নেটওয়ার্ক তৈরি করা হয়। এই মানচিত্রের মাধ্যমে আমরা জানতে পারব কিভাবে বিভিন্ন মস্তিষ্ক অঞ্চল একে অপরের সঙ্গে কথা বলে, কিভাবে চিন্তা, স্মৃতি বা আবেগ তৈরি হয়, এমনকি মানসিক রোগেরও সূত্র খুঁজে পাওয়া সম্ভব হবে।
Yeah.